বন্ধুরা দেখেন তো এটা চেনেন কি না, একদম বিগ সাইজের একটা বাপা পিঠা। ছোট ছোট না বানায় একেবারে একটা বড় সাইজের বানাই ফেললাম। শীত মানেই তো কুয়াশায় ঘেরা গ্রাম আর সকালের মিষ্টি রোদের অপেক্ষা, তার পাশাপাশি সকালে সবার ঘরে ঘরে পিঠাপুলি খাওয়ার একটা আনন্দ লেগেই থাকে। একদিকে কনকনে শীত, আরেকদিকে কুয়াশা মেঘের মতন পড়তাছে, চারিদিক অন্ধকার, আরেকদিকে ঘরে আমার জন্য কাজে অপেক্ষা করতেছে। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন আর একটা ভিডিও নিয়ে আসছি। এখন সময় হলো বাজে সাতটা পাঁচ মিনিট। দেখেন আবহাওয়ার অবস্থা। তো হাঁটতে গেছিলাম সাড়ে পাঁচটা বাজে বাইরে এসেছি, আসছি হলো ছয়টা চল্লিশে হাইটা। তো এখনও এই অবস্থায় আছে, সাতটা পাঁচ মিনিট বেজে গেছে। দেখেন কী রকমের কুয়াশা। তো এই জন্য ভাবলাম বললাম বৃষ্টির মতন পড়তাছে, তার ভিতর কুয়াশা, কনকনা বাতাস, শীত। শীত মানেই শীত, শীতের দিন এরকমেরই থাকবে, এটাই স্বাভাবিক। ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে খুব ভালো লাগে। তো এর ভিতরে কিন্তু ঘরে অনেক কাজ অপেক্ষা করতেছে। চলেন ঘরে চলে যাই। তো ভিডিওটা শুরু করছি, যদি ভালো লাগে শুরুতে একটা লাইক দিয়ে তারপর আপনারা ভিডিওটা দেখেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে ভুল করেন না। নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। দেখেন কি অবস্থা, হাঁটতে গেছি কাছের থেকে কাছে মানুষ দেখা যায় না, কি যে একটা অবস্থা, বয় বয় কাজ করতেছে। তিনশো ফিট এলাকা, গাড়ি থেকে নাইমা একটা মানুষ যদি টান দিয়ে উঠায় নিয়েও যায় কিছু বলতে পারবো না, কারণ কাছ থেকে কাছে মানুষ দেখা যায় না। এখানে এই যেমন মেয়ের আজকে পরীক্ষার শেষ দিন, ওই লাইট ধরার না কে বেটি মন থাকে না। তো আজকে হলো শেষ পরীক্ষা, আজকে তিনটা না, ড্রয়িং, সাধারণ জ্ঞান, ধর্ম। তো আমার মেয়ের আজকে এই যে পরীক্ষা আজকে শেষ দিন না কাশপিয়া, আজকে তিনটা একসাথে। তো চলেন ঘরে কি অপেক্ষা করতেছে সেটা দেখি। এই যে লাগাইলেন মামানি, দেখছেন কেমন ঠান্ডা, যেমন শীত ইয়ে আইতাছে, ঠান্ডা গরম ময়ে আইতাছে। তো আমার ঘরে কিন্তু প্রচুর কাজ অপেক্ষা করতেছে। এদিক দিয়ে যে এই ছিল রেডি হবে, আর অলরেডি পানি বসায় দিছি, নুডলসটা সিদ্ধ করে বাচ্চাদের দিব, খাইয়া যাবে। আর দেখেন কাজের অবস্থা, এই যে এখানে কতটি জমাট হয়েছে, দেখেন পাকঘরের অবস্থা। কালকে রাত্রেও চাপটি বানাই দিছি, খাইছে এগুলো সব। সকালবেলা একটা থেকে আরেকটা ডাললাম তরকারি জাল দিয়ে, এই যে তরকারি। আর এখানে আছে কিছুটা কলিজা ব্যবসা মাংস তরকারি, আর এখানে অল্প কটা ভাত আছে, এটা বাইরে, এগুলো সব ধুইব। তার আগে হলো গিয়ে এই ছেলে মেয়েকে নুডলস সিদ্ধ করে দেবো কষি, সিদ্ধ করে পানির মধ্যে মশলা দিয়ে ভালো মতনই করে দেবো। তো এখন ওদের এই খাবারটা তৈরি করে তারপর আমি পাকঘরটা ধরবো, পাকঘরটা মেরামত করবো। পাকঘর অবস্থা দেখছেন বন্ধুরা, আমি রাত্রে করি না এখন কয়দিন ধরে, সকালে ওইটা করতেই হয়, এই জন্য আর করি না। তো এখন এই নুডলসটা ওদেরকে রান্না করে দিয়ে তারপরে এই পাকঘরটার কাজগুলো ধরবো, সাথে এই যেগুলো ধুইব, অনেকগুলো জমছে। তো বন্ধুরা এখানে দুই প্যাকেট ম্যাগি নুডলস এই যে সিদ্ধ করে দেবো। সিদ্ধ করে একদম এটার মধ্যে এই যে মশলা প্যাকেট দুইটা দিয়ে দেবো। তো বন্ধুরা বাজে এখন সকাল সোয়া আটটা, আর ভিডিওটা শুরু করেছিলাম সকাল সাতটা পাঁচ মিনিট থেকে। তো দেখতেই পেয়েছেন এর ভিতরে কত কাজ জমে আসছিল, কত কাজ পাকঘরে ছিল। ছেলে মেয়েদের জন্য নাস্তা বানাচ্ছি, ওরা খাইয়া পরীক্ষা দিতে যাবে, মেয়েরা আসছে মেয়েকে পড়াইতেছে, সব কিছুই আপনাদের সঙ্গে কম বেশি শেয়ার করছি। তো এখন সাড়ে আট সোয়া আটটা বাজে, অলরেডি চলে গেছে ছেলে মেয়েকে নিয়ে কাশ্মীর বাবা স্কুলে। আর আমি হলো গিয়ে এখন কাছে বড় ছেলেকে ডাক দিব, ও কলেজে ওর পরীক্ষা আজকে দশটা থেকে মনে হয়, তো ডাক দিব। তার আগে এই চলেন শেয়ার করি কি কি করলাম পাকঘরে, আর পাকঘরে আরও কি কি করতে হবে, কি কি কাজ আমার জন্য অপেক্ষা করতেছে। আর এখনও না কুয়াশাটা একটুও কাটেনি, অন্ধকার হয়ে আছে। তো চলেন কথা না বাড়িয়ে শেয়ার করি। তো এই যে এদিক দিয়ে হলো গিয়ে সব দেখতেই পেয়েছেন, বড় বড় পাতিলাই ছিল এগুলা, সব একটু একটু ছিল বাইরে। এই যে কমপ্লিট করেছে, যে রোড একটু হয়ে গেছে। মেয়ে কোনো জিনিসই এত এইভাবে খাইতেছে না। আর এখানে এই যে তরকারিটা তো গরম করছি দেখতে পেয়েছেন, এটার মধ্যে বাইরে রাখছি। আর কলিজার তরকারিটা এই যে এটার মধ্যে বাইরে রাখছি, ছোটোটার মধ্যে, বড়টার থেকে ছোটোটা নামাইছি। আর এদিক দিয়ে হল অলরেডি পানিটা ফুটে গেছে, এই জন্য চুলাটা কমায় রাখছি। আর এদিক দিয়ে এই যে বোনা খিচুড়ি রান্নার জন্য ভাবলাম একটু কলিজা ব্যবসা আছে তো বোনা খিচুড়ি রান্না করি। এখানে চাউল নিয়ে নিচ্ছি আধা কেজিরও বেশি, ডাউল নিয়ে নিচ্ছি এক পার মতন মুসুর ডাল, আর এক পার মতন নিচ্ছি মুগ ডাউল। তো ডাউলটা একটু পুড়ে গেছে, কি জানি করতে লাগছিলাম বাঁচতে গিয়ে একটু লেগে গেছে তলদা, তো সমস্যা না। রেখে এদিক দিয়ে হলো গিয়ে নারিকেল বাইর করে নিচ্ছি, নারিকেল বাইর করে নিচ্ছি। আর এখানে হলো গিয়ে গুঁড়িটা বাইর করে নিচ্ছি। যে বললাম না সকালবেলা যে শীত চলে আসছে, ঘরে ঘরে পিঠাপুলি খাওয়ারও ধুমটা শুরু হয়ে গেছে। তো এই চাউলটা গুঁড়িটা বৃষ্টির মা আসলে, এখনও বৃষ্টির মা আসেনি, কখন আসবে জানি না, আসলে তারে দুধ দিয়ে গুঁড়িটা ভিজাই দিব, তারপর সে চাইলে দিলে পিঠা বানাবো। আর নারিকেলটা বাইর করে নারিকেলটা আমি কাটবো, তার আগে হলো গিয়ে এই নারিকেলটা বলে দেখছেন কি বলে, নারিকেল তো বাইর করছি, নারিকেল অলরেডি ঠান্ডা চলতেছে। তো এই মিঠাইটা বাইর করে একদম কুচি কুচি করে কাইটে নিব। তার আগে হলো গিয়ে এই ছেলেকে ডাক দিব, ছেলেকে ডাক দিয়ে আইসা এই এটা বসাবো, বোনা কিছু এটা বসায় তারপর মিঠাইটা কাইটে নিব। তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন বন্ধুরা, ঠিক আছে। তো ছেলেটাকে ডাককে আসি।
তো বন্ধুরা এই যে চলে আসছি বোনা খিচুড়িটা রান্না করার জন্য। তো বন্ধুরা এখানে হলুদ হলুদ পাখি, মরিচ পাখি, জিরা পাখি, ধনিয়া পাখি সব কিছু দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটা দিচ্ছি, এখন ভালোভাবে কষাইয়া তারপরে এখানে চাউলটা দিয়ে কষায় নিব। তো বন্ধুরা অলরেডি চাউলটা ভাজা হয়ে গেছে, একটা বলক দিয়ে পরিমাণ মতো পানিটা দিয়ে বোনা খিচুড়িটা রান্না করে নেব। তো বন্ধুরা অলরেডি এই যে পরিমাণ মতো পানিটা দিয়ে দিচ্ছি, এখন কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে খিচুড়িটা রান্না করে নেব। আসসালামু আলাইকুম, সবাইকে আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি চলে আসছি প্রতিদিনের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা যদিও আমি শুরু করেছি বাইরে থেকে আর সালামটা দিচ্ছি ঘরে এসে। তো যাই হোক, আমি ঘরে আর বাইরে আজকে আমি কি কি কাজ করলাম সব কিছুই এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন, জানতে হলে কি করতে হবে বন্ধুরা, একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। দেখার পর কেমন লাগলো অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর তার পাশাপাশি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো দেখেন ঠোঁট মোট লাগে আর কি লেগে যেতেছে, ফ্রেশ হয়েছি কিন্তু মুখে কিছুই লাগাইনি। তো যাই হোক, আর কথা বাড়াইতে চাই না, ভিডিওটা দেখেন, দেখার পর ভালো লাগবে লাইক কিন্তু দিতে ভুল করেন না বন্ধুরা, ঠিক আছে? একটা লাইক দিন। তার বেশি কথা বাড়াতে চাই না, দেখতে থাকেন। তো বন্ধুরা দেখেন সকালে কি কুয়াশা আর এখন হলো রোদ। না এন্দা যে মানুষ না করি পারাই তো কে টাইম করে পারা, এন্দা রাস্তা বন্ধ করতেছি, অটালা জায়গা পাইয়া। আল্লাহ যে বালু বালু দিতে দিতে তো বুড়ো হয়ে যান লাগবো।
ধনিয়া পাতার সাথে লাউ পাতাটা দিলে ভর্তাটা খাইতে ভালো লাগে, গ্রান খুব সুন্দর। তো এই যে বন্ধুরা এটি নিলাম। তো সকালে কিন্তু কুয়াশার জন্য কিছুই দেখা যায়নি, এখন এই যে দেখেন কুয়াশা এখন আছে হালকা। কিও পানি দিছে বৃষ্টির মা, এগুলো পানি দেয় নাই। হ্যাঁ রে কপাল, এগুলো না পানি দেয় নাই কে? সব পাগল আমার লারও পড়ছে। এত খলান দিছি মনে হয় না ভালো গেছে, এটা ভালো সেটা না তুই তুই পুরা মহিষ বাইটা লাইছেন, এটা ভালো সে দুই তুই ওটা চুলো বন্ধ করে লাইছেন। আল্লাহ রে, এটা এটা আবার এটার মধ্যে লাগাইছেন।
না, আমি গুতাই দিই নাই, নিচে পানি আছে।
তো বন্ধুরা এই যে দেখেন কত কিছুর আয়োজন। এখানে চান্দা শুটকি ভর্তা হবে, মহিষটার ধন নাই, বেগুন ভর্তা হবে, খিচুড়ি তো হয়ে গেছে। আজকে রং কালারটা বেশি পড়ে গেছে যেমন লাগে। এদিকে তো লাউ পাতা আনলাম, দেখতে পেয়েছেন। এখানে এই যে ধনিয়া পাতা ভিজানো হয়েছে, লাউ পাতা ধনিয়া পাতা দিয়ে ভর্তা বানানো হবে। ও আনজে কম ও মোবাইলে তো টেন আর ওই যে আইও নেই, নেটও নাই, নেটওয়ালারা ধরতাছ না। ইয়ে শ্রাবণের ফোন দিয়া কও নাস্তা খাইতে, ইয়ে ভর্তা ভর্তি বানাইছে, কিছুই রানছে, নাস্তা খাওয়া যায়।
মাইয়া লোকে আমনের পিঠা ছাড়া পিঠা খায় না। এটা কি আমি কই দিছি?
গরম গো, ঠান্ডা হয়নি অনেক জাল। এই মহিষটা তুললেন না। তো বন্ধুরা একটা ভর্তা হয়ে গেছে, এই যে এখন হলো গিয়া ওই একটা বলো দুইটা হয়ে গেছে। এখন হলো গিয়ে শুধু এই যে ধনিয়া পাতা লাউ পাতার ভর্তাটা বানাবো, ওই জন্য টানতই।
একটু লবণ দিয়ে দেবো ভর্তার পাতার মধ্যে নাকি এমনি টালবেন?
না, লবণ দিই না, লবণ দিই, লবণ দিই।
হ্যাঁ তাহলে আপনি টালেন আল্লাহ, আমি এটি গুছাই। এই ভাত মাখছেন পাড়াতে নে লইয়া নরম না হয়ে গেছে ভাত, খান আপনি ভাত মা রাঁধছেন, আপনি কালকা গিরতানি আপনি রাঁধছেন, একবারে রান্তাছে খালি দুগা পর ভাত রান দুইছেন বালাসির দেন আমার চান্দার কি বলতে বন্ধ করলে আর লাউ পাতার গ্যারান করতো না, ধনিয়া পাতার গ্যারান করতো না।
লঙ্কা খাইয়া দে
হ্যাঁ ভাত না ডাডা
না,
গুড়িটি অত ভিজাই লাগবো, গুড়িটি ভিজাই করতে হবে, চালতেইব। পিঠা খাইতাম না আজকে, কুয়াশা দিয়ে মনে করছে সকালেই মনে করছে বাবা পিঠা বানাই। তো অলরেডি এই যে বন্ধুরা মিঠাইটা ইয়ে নিচ্ছি, খাইতে নিচ্ছি। বিসমিল্লাহ। বাই ভাতের একসাথে। হ্যাঁ
মজা গেল।
ভর্তাটা বানানোর পরে এটা ভিজাই দিই, নারিকেলটাও শিলা দিব। নারিকেল দাও, এই খাম মিডুরি খাম করা করা।
কোন দুইটা
হুম মাঝে লইছে আমনে কেন আমার খাইতেছেন কে?
খাই লন। হুম,
পাটা করার ভাত না চলো অন্যরকম একটা স্বাদ।
মজা গেল।
বললাম না আমার খুব থাকতাম আমরা একটা সব খাইছি। ওই তো ওই তো খা খা, তোর মায় তো বড় বড় পাইলে লয়ে ব্যস্ত থাকে, এসব খাওয়ানোর সময় নেই।
সময় নেই।
আমি যতদিন আছে ততদিন হুম এখন
কাশিয়ে তো কাশিয়ে খাইছে।
খাইছি। আকালে আমার দাদিকে তো খাওয়া খাওয়া করার টাকা পাড়ার টাকা খালি শরীর দল হইব। তোকে তো মা আপনার তো বেশি কথা কইেন না, তাও এসব কথা কইবেন না, কি আর শরীর দল হইব, খালি বলে শরীর হইব। এই যে পাটা করাল, তারপরে এই করাই ভাত মাইয়া খাওয়াই রে আমার দাদি কইতো পুকুরে আলা দেখি শরীর খবরও নাই, শরীর কত সাধনা করে আনছি আর না এ আমার খাওয়া
এটাই শেষ। আমি সাজিয়ে দিচ্ছি, আপনার সাজিয়ে দিলাম।
আল্লাহ আল্লাহ কাছ তো সাধনা করে সেরিয়ে আনলাম, আমার দাদি তো দিয়ে যেতে না। হুম
হুম, ওখানে দেখছি
কাগো
করেন।
আরে না আমি তো নিয়ে পড়ি শিখছে পড়ি, আমার দাদি মরছে কইতে দেখবো। ও আল্লাহ,
শীতের মধ্যে গরম হয়ে যাব।
হইয়া গেছে, কান্দা দোয়া বাড়িতে আছে বেরি। হুম, তাও পানি দাও তাড়াতাড়ি। এ খাইছে না মানে পানি?
আমার একটু জল খাই।
তো বন্ধুরা বেঁচে গেছে দশটারও বেশি। তো এখন এই যে একটা পিঠা বানাইছিলাম কোনো মতনই কইরা, তো এখন এই যে চাল চালি দিয়ে চালতাছি, চাইলে রাইখা একদম পাগল ক্লিন কইরা দুপুরের জন্য তো দেখতে পেয়েছেন ভর্তা বাড়তি সব কিছু কমপ্লিট, গুণা কিছু রান্না হয়েছে। এখনো কেউই খায় নাই, শুধু খালি আমার মেজগুলোর বাসায় যে মা আছে মার জন্য পাঠাইছি, আর আমরা কেউই খাইনি এখনো। আর আমি তো খাইছি, কেউই খাইনি বলতে ভুল হবে। এই বৃষ্টি মা পাঠায় ভাত বড়াইছে সেটা খাইছি। তো আমার নাস্তা হয়ে গেছে। আর এখন এই যে এই গুঁড়িটা চাইলা বাবা পিঠার জন্য ভিজিয়ে নিছি। এই যে দেখেন, এদিকে নিয়ে আসো। এই যে দেখেন একদম দলা পাকায় গেছে।
এই
এখন এটা এই যে চাইলা নিতেছি, চাইলা রাইখা তারপরে পাকড়টা আবারও ক্লিন করে
বেড়া ছবি পাঠাইছে এগুলাই ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
কি কই এটা না ছাব্বিশ হাজার টাকা বাড়ে ছাব্বিশশো পঞ্চাশ টাকা হয়েছে।
এই যে এই যে
দেখি এগুলো যাই আগে দেও তুমি আনতাছে খালি প্লাস্টিকের মনে হয় সম্ভবত।
এই দাও একটু।
আর একটা দেখি, অন্যটা দেখাও দি। এটা কোনো কথা জিগাও মেয়ের লেগেছে নাকি? ছাব্বিশশো টাকা তো ভালোই। তো যাই বন্ধুরা, এগুলো আমি এসে চাইলা পিঠার জন্য বাউ করে রাইখা। এমনি তো সবই নারিকেল মিঠাই রেডি, পাতিলও রেডি, পিঠা বানানোর ন্যাকড়াও রেডি রেডি। আমি গোসল করতে যাব। অলরেডি গিজারের সুইচটা দিয়ে দিছি গরম পানির, পানিটা গরম হলে গোসল করে তারপরে পিঠা বানাবো, আর খালি শুধু ভাত রান্না করবো।
ভাই আমার কাছে যে ছবি দুটো পাঠাইছেন এই
রাইখা ধরো। তো বন্ধুরা এই যে ছেলে বলতেছে একটা বানায় দিয়ে নিতে, অলরেডি একটা দিচ্ছি খাইছে, তো এই জন্য এই যে আবার বানাইতেছি, একটা বানায় দিয়ে নিতেছি।
আপনার কি গ্যারান্টি দিতে বলছেন যদি আপনি না পাঠাইলে?
আসপিয়া খালি গায়ে খালি গায়ে তুমি কেন এখানে আসছো? গেঞ্জি পরে যাও আর গোসলটা করে লাও, সময় সময় অনেকটা হয়ে গেছে। শীত করতাছে রে মামা, শীত করতাছে,
শীতে লেগে বিয়ারে তো ফুলে ফুটতাছে,
শীত শীত রে শীত।
শীতাইতাছে আছে রে বাবা, শীতাইতাছে, শীতে লেগে বিয়ার তো ফুলে ফুটতাছে।
তুই এত বড় জুতা কিনতে যাও মা, যাও যাও যাও। দেখ এই যে কাঁপতাছে পানি বলোকে ই পানি হইলো কারণ কাশপিয়া কি হইছে?
তো বন্ধুরা এই যে দেখেন তো এটা কি চিনতে পারছেন বন্ধুরা? একদম বিগ সাইজের একটা বাফা পিঠা বানাই নিছি। আপনারা তো দেখতে পাচ্ছেন ছোট ছোট করে বাফা পিঠা বানাইতাছি। তো তারপর কি হয়েছে এটা বলার মতন না, তো খুব সুন্দর সিদ্ধ হয়েছে। তো যাই হোক, এখন বাজে একটা, তো বললাম তো বাজে একটা। তো এর ভিতর আমি গোসল করে বের বের হয়ে যে পিঠাটা নামাইলাম। কারণ হলো কি, ছোট ছোট পিঠা বানাইতে লইছিলাম, দেখতে পাইছেন পিঠা প্রথম দুই তিনটা খুব সুন্দর হয়েছে, পরে গিয়ে কি হয় এই ন্যাকড়ার মধ্যে লাইগা পিঠাগুলা একদম ভাঙ্গা যায়, পিঠা খোলা হয়ে যায় না, আর কি ন্যাকড়ার থেকে ছুটানো হয়ে যায় না পিঠা। তারপর কি করব হঠাৎ করে ভাবলাম যে যা কুকার একটা রাইস কুকারে বড় করে পিঠা বানাই ফেলি। তারপর রাইস কুকারে যে একটা প্লাস্টিকের ই থাকে, ঢাকনা থাকে, উঠে যে কই রাখছি অনেক খোঁজাখুঁজি করছি পাই নাই। তারপরে এ আমারটা তো স্টিম কুকার দুইটা, একটা প্লাস্টিকের একটা চাকনি চালনি আছে আর একটা যেটা, তো এটা দিয়ে বিগ সাইজের একটা পিঠা বানায় ফেললাম। এখন এটা পিস পিস করে কাইটা খাবো সবাই মিলে। তো কি করব, এটা ছোট ছোট করে কতক্ষণ বানাবো, আর ভেঙে গেলে পিঠা যদি ভাঙা যায় দেখতে সুন্দর না হয় তাহলে এই জিনিস কি বানাইতে ভালো লাগে? তো এই জন্য আর কি একটা বানাই ফেললাম। তো এক সাইডে একটু নরম হয়ে গেছে, মনে হয় পানি পড়ছে সম্ভবত গাইমা গাইমা, আর পুরোটাই সুন্দর। তো যাক, এখন এখন আমি কাইটা কাইটা পিস করব, পিস করে আবার আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, ওয়েট করেন বন্ধুরা। এই যে আমি যতটুকু রাখবো ততটুকু পিস পিস করে নিছি, আর এই দুই পিস এক জায়গায় পাঠাবো, এই জন্য আলাদা করে নিচে। চাই দেখেন কত সুন্দর লেয়ার মিঠাইয়ের, আর খাইতে তো সেই হয়েছে, বলার মতন না। অনেকটা নারিকেল দিছি, তারপর মিঠাই দিছি, পিস পিস করে নিছি। এখন যার যেটা মন চায় প্লেটে নিবে আর খাবে।